বিএনপি নেতার গরু চুরি নিয়ে মহাকাণ্ড। জামালপুরের মাদারগঞ্জে চুরি করা গরুর মাংস দিয়ে ভুরিভোজের আয়োজন করেছেন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী এবং তার স্ত্রী আদারভিটা উপজেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লায়লা খাতুন ইতির বিরুদ্ধে গরু চুরির অভিযোগ তুলেন পার্শ্ববর্তী এলাকার এফাজ মণ্ডল।
নাই একটা। খোঁজাখুঁজি আশপাশ দিয়ে খোঁজাখুঁজি করে দিয়ে আসলে নাই। চিল্লা চিল্লি করলাম যে আমার গরু চুরে গেছে, গরু চুরে গেছে।
আদারভিটা উপজেলার মহিলা দলের সমাবেশ উপলক্ষে লোকজন দিয়ে শুক্রবার রাতে উপজেলার জোরখালী ইউনিয়নের দক্ষিণ খামার মাগুরা এলাকার কৃষক এফাস মণ্ডলের গোয়ালঘর থেকে একটি গরু চুরি করিয়ে আনেন। এই গরু জবাই করে শনিবার তার বাড়িতে ভুরিভোজের আয়োজন করা হয়। এই ঘটনা প্রমাণ পেয়ে ইউনিয়ন দল থেকে তাকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। চুরি হওয়া গরুর মালিক উপজেলার খামার মাগুরা গ্রামের কৃষক এফাস মণ্ডল বাদী হয়ে মাদারগঞ্জ থানার মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী সহ পাঁচজনের নামে মামলা করেছেন। ভোরের দিকে এই কৃষক তার গোয়ালঘরে গরু না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। স্থানীয় লোকজনদের মধ্যেও গরু চুরির বিষয়টি নিয়ে আলোচনা চলতে থাকে। এই সময় স্থানীয় কয়েকজন উপজেলার কয়রা বাজারের মাংস ব্যবসায়ী মোহাম্মদ বজলুর কাছে গরুর মাথা ও চামড়া দেখতে পান। পরে এই মাথা ও চামড়া এফাস মণ্ডলের গরুর বলে শনাক্ত করা হয়। পুলিশ ঘটনাস্থল থেকে যুবদল কর্মী সুমন ও মাংস ব্যবসায়ী বজলুলকে আটক করে। এই সময় গরুর চামড়া, মাথা ও কিছু অংশ জব্দ করে পুলিশ। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হলে সন্ধ্যা 6টার দিকে উপজেলা বিএনপি মাহমুদুল হাসানকে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক মঞ্জুর কাদের বাবুল খান স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, দলের ভাবমূর্তি ও মর্যাদা ক্ষুণ্ণের সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে মাহমুদুল হাসানকে দলীয় পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলো। একই সঙ্গে তাকে কেন দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না, সেটি আগামী 7 দিনের মধ্যে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়।